এই মেশিনটি যে হান্ড্রেড পার্সেন্ট তুরস্ক থেকে আমদানিকৃত, এটা বোঝার উপায়টা কি?
এটা বোঝার উপায় হলো, সবার প্রথমে মেশিনের গায়ে লেখা মিলাস্টি লেখা থাকবে এবং মোটর যে দেখতে পাচ্ছেন মোটর গায়ে খোদাই করা লেখা থাকবে হলো মিলাস্টি,
মোটরের গায়ে খোদাই করে লেখা থাকবে মেলাস্টি।
মেলাস্টি। জি।
আচ্ছা,
এবং আপনারা কম্প্রেসার বলেন, পালস হিটার করেন বলেন, মিটার বলেন, এগুলো তো সব জায়গাতে লেখা থাকবে হলো মেলাস্টি।
হ্যাঁ, মেলাস্টি। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই মেশিন সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হয়নি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কোন মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা মিলাস্টির দুধ দহন মানে মিল্কিং মেশিন নিয়ে কথা বলবো
মেলাস্টির দুধ দহন করার মিল্কিং মেশিন নিয়ে কথা বলবো।
কথা বলবো
আচ্ছা ভাই, এই মেশিনটি কারা ব্যবহার করে থাকে সাধারণত?
যারা আপনাদের প্রান্তিক খামারি ভাই আছে, যাদের ফার্মে অনেক গরু থাকে, হাত দিয়ে দুধ দহন করতে সমস্যা হয়, তাদের জন্য মূলত এই মিল্কিং মেশিনটি।
আচ্ছা, তো ভাই এটা কোন দেশ থেকে আমদানিকৃত?
এটা হলো আপনার তুরস্ক থেকে আমদানিকৃত মিলাস্টি ব্র্যান্ডের মিল্কিং মেশিন।
তুরস্ক থেকে। এই মেশিনটি যে হান্ড্রেড পার্সেন্ট তুরস্ক থেকে আমদানিকৃত, এটা বোঝার উপায়টা কি?
এটা বোঝার উপায় হলো, সবার প্রথমে মেশিনের গায়ে লেখা মিলাস্টি লেখা থাকবে এবং মোটর যে দেখতে পাচ্ছেন মোটর গায়ে খোদাই করা লেখা থাকবে হলো মিলাস্টি,
মোটরের গায়ে খোদাই করে লেখা থাকবে মেলাস্টি।
মেলাস্টি। জি।
আচ্ছা,
এবং আপনারা কম্প্রেসার বলেন, পালস হিটার করেন বলেন, মিটার বলেন, এগুলো তো সব জায়গাতে লেখা থাকবে হলো মেলাস্টি।
হ্যাঁ, মেলাস্টি। আচ্ছা ভাই, এই চারটা ক্লোসেট দেখতে পাচ্ছি, এই চারটার কাজটা কি?
আসলে সাধারণত এই চারটা ক্লো দ্বারাই আপনার দুধ দহন করা হয়।
এই চারটা ক্লো দ্বারাই দুধ দহন করা হয়।
জি।
আচ্ছা ভাই, এটা লাগানোর সিস্টেমটা একটু বলে দেন কাস্টমারের উদ্দেশ্যে।
এটা লাগানোর সিস্টেমটা হলো চারটা ক্লো চারটা গরুর বানে লাগাইতে হবে।
বানে লাগাইতে হবে তো অটোমেটিকলি দুধ চলে আসবে।
জি, তাহলে অটোমেটিকলি দুধ চলে আসবে।
আচ্ছা ভাই, এই মেশিনটার ব্যবহারের সুবিধাটা কি?
এই মেশিনটি ব্যবহারের সুবিধা হলো, যাদের ফার্মে পনেরোটা বিশটা আটটা দশটা গরু রয়েছে এবং দুধ দহনের জন্য একজন লোকের প্রয়োজন হয়, আর সে যদি তার সেই লোকের খরচ বাঁচাতে চায় তাহলে সে এই মেশিনটি ব্যবহার করতে পারে। এবং পাশাপাশি একজন লোক গরুর দুধ দীর্ঘদিন দুধ টানতে টানতে হাতের সমস্যা হয়, আর তখন ডাক্তারি চিকিৎসাও নিতে হয়। আর যদি একটা মেশিন থাকে তাহলে যেমন লোকের খরচটা বাঁচবে, তেমনি আপনার হাতের বা কোনো প্রবলেম হবে না এবং খুব দ্রুত সময় গরু থেকে দুধ দহন করতে পারবেন।
আচ্ছা, তো ভাই এই মেশিনটি যে দেখতে পাচ্ছি, এটার can capacity কতটুকু?
এটা হলো আপনার পঁচিশ লিটার can capacity.
এটা পঁচিশ লিটার can Capacity.
G.
তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা দেখা যায় যে আমার গাভীর দুধ দহন গুলা বেশি প্রয়োজন, তো সেক্ষেত্রে আপনি কি বলবেন?
সেই ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি যে আমাদের কাছে ছোট থেকে বড় আপনার তিরিশ তিরিশ ষাট লিটার এবং চল্লিশ লিটার can capacity বা একসাথে দুইটি গরুর দুধ দহন করা যায় এরকম মেশিনও দেওয়া যাবে। যার চাহিদা যেমন তাকে তেমন মেশিনই দেওয়া যাবে।
আচ্ছা, চাহিদা অনুযায়ী আপনারা মেশিনটা দিয়ে থাকেন।
জি।
আচ্ছা, তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করতে পারে। আর যদি কেউ আমাদের অফিসে এসে মেশিনটি ক্রয় করতে চায় তাহলে আমাদের অফিসে এসে দেখে শুনে এই মেশিনটি ক্রয় করতে পারে।
আপনাদের অফিসের ঠিকানা?
আমাদের অফিসের ঠিকানাটা হলো বগুড়া বনানী সাজাহানপুর ফুলতলা ফটকি ব্রিজ মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা।
আর আপনাদের হেড অফিস?
আমাদের হেড অফিস ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে আশকোনা সংলগ্ন নদ্দাপাড়া বৈশাখী মোড়।
যদি কোনো গ্রাহক বা ক্রেতা দেখা যায় যে দূর দূরান্ত থেকে আসা যাওয়া করতে অসুবিধা, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, যারা দূর দূরান্ত থেকে মেশিনটি ক্রয় করতে চান তারা ক্রয় করতে পারবেন। সেই ক্ষেত্রে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা জেলায় জেলা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমেও সেবা প্রদান করে থাকি।
ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকেন।
জি, সেই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা মেশিনটি ক্রয় করতে চান, তারা অবশ্যই অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারেন, অথবা ভাইয়ের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো, সেই পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যেন পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।